এটি যদিও উর্দু শব্দ, ফার্সি শব্দ, নামাজের আরবি শব্দ হচ্ছে সালাত। সালাত শব্দের আবিধানিক অর্থ হচ্ছে দোয়া করা, ক্ষমা চাওয়া এবং কারো গুণগান ও পবিত্রতা বর্ণনা করা, কারো নিকট অগ্রসর হওয়া ইত্যাদি। কোরআনের পরিভাষায় নামাজের অর্থ হলো আল্লাহর নিকট মনোযোগ দেয়া এবং তার কাছেই চাওয়া এবং তার নিকট অগ্রসর হওয়া, এর নাম হচ্ছে নামাজ। নামাজ বান্দার জন্য আল্লাহর দেয়া শ্রেষ্ঠ উপহার এবং সর্বোত্তম ইবাদত। বিশ্বাসী অবিশ্বাসীর মাঝে নামাজ হচ্ছে পার্থক্যকারী এবং মুক্তি ও নাজাতের পূর্ব শর্ত, ইমানের অতন্দ্র প্রহরী। নামাজ ইমানের পাঁচটি স্তম্ভের দ্বিতীয় স্তম্ভ, যা বান্দা ও আল্লাহর মাঝে সুনিবিড় সম্পর্ক গড়ে ওঠে। বান্দা আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হওয়ার একটি সেতুবন্ধ। এই নামাজ মানুষকে মুমিন এবং কাফেরের পার্থক্য করায়, ঠিক কিনা বলে? যে নামাজ আদায় করে সে মুমিন থাকে, যে নামাজ আদায় করে না সে মুমিন থাকে না। এ ব্যাপারে আল্লাহর নবী বলেন, আল ফারুকু বাইনাল মুমিন ওয়াল কাফিরি তারকুস সালাহ। মুমিন এবং কাফেরদের মাঝে পার্থক্য হলো নামাজ। মুমিন নামাজ আদায় করে আর কাফের নামাজ আদায় করে না। অন্য একটি হাদিসে আল্লাহর নবী আরো বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। নামাজ হলো দ্বীনের খুঁটি, সুতরাং যিনি নামাজ কায়েম করলো তিনি দ্বীনকেই প্রতিষ্ঠিত করলো, আর যে ব্যক্তি নামাজ ত্যাগ করলো সে মূলত দ্বীনকেই পরিত্যাগ করলো, ঠিক কিনা বলে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যার নামাজ ঠিক তার সময় ঠিক, যার নামাজ ঠিক নাই তার কিছুই ঠিক নাই। সুতরাং নিঃসন্দেহে নামাজের গুরুত্ব সকল ইবাদতের শীর্ষে বর্ণিত আছে। তাওহীদের স্বীকৃতিকারী যখন কোন সাহাবী ইসলাম গ্রহণ করতেন, আল্লাহর নবী সর্বপ্রথম তাদেরকে নামাজের উপদেশ দিতেন, ঠিক কিনা বলে? এই সম্পর্কে আল্লাহ তাআলা রাসূলকে তিনি জানিয়ে দিয়েছেন, কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু ইউকিমুস সালাহ। আমার বান্দাদের মধ্যে যারা ঈমান গ্রহণ করেছে আপনি তাদেরকে নামাজের পূর্ণ আদেশ দান করুন।
অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ওহে যারা ঈমান এনেছো, তোমরা রুকু করো, সিজদা করো এবং আল্লাহ তাআলার ইবাদত করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। তাহলে সফল কাম যদি হতে হয় তাহলে আমাদেরকে কি করতে হবে? নামাজ আদায় করতে হবে। কি করতে হবে? যারা সফলতা অর্জন করে তারা নামাজ আদায় করে। দুনিয়া এবং আখিরাতে যদি সফলতা অর্জন করতে হয় তাহলে অবশ্যই নামাজ আদায় করতে হবে। আল্লাহ তাআলার সাথে নামাজকারীর একটা কথোপকথন হয়ে যায়। বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, বান্দা যা বলে আল্লাহর সাথে সরাসরি কথা হয়। আল্লাহর নবী বলেছেন, ইদা আকামা আহাদুকুম ইলা সালাতি ফালা ইয়াবসুক আমামাহু ফাইন্নামা ইউনাজিল্লাহু মা দামা ফি মুসাল্লা। তোমাদের যে কেউ নামাজে দাঁড়িয়ে যায় তখন সে যেন কিবলার দিকে থুতু না ফেলে, কেননা এই নামাজি ব্যক্তি যতক্ষণ নামাজে দাঁড়িয়ে থাকে ততক্ষণ আমার আল্লাহ আল্লাহ তাআলার সাথে কথা হতে থাকে। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। এই জন্য নামাজকে বলা হয় মি'রাজ। কি বলা হয়? আস-সালাতু মি'রাজুল মুমিনিন। নামাজ হলো মুমিনদের জন্য মি'রাজ। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মি'রাজের মহাশূন্যের সীমা প্রাচীর ভেদ করে অসাধারণ বিস্ময় আদি ও শ্রেষ্ঠ নিদর্শনাবলী প্রদর্শন করিয়াই ইহার পরিসমাপ্তি ঘটানো হয় নাই, বরং বান্দার শর্ত অনুযায়ী আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে এই মি'রাজ সংগঠিত হওয়ার ব্যবস্থা রেখে দিয়েছেন। বান্দা যখন নামাজ আদায় করে তখন আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে থাকে। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সান্নিধ্য সম্পর্কে বলে, রুকু করতে থাকো, সিজদা করতে থাকো এবং আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে থাকো। চিল্লা বলেন সুবহানাল্লাহ। মেরাজের কথোপকথনের সম্মান যাতে করে মুসলমানেরা পেয়ে যায়, মুসল্লিরা পেয়ে যায়, নামাজি ব্যক্তিরা যেন এই মেরাজের স্বাদ গ্রহণ করতে পারে, এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়া ওয়াজিব করে দিয়েছেন।
কেননা সূরা ফাতিহার অন্তত বাইশটি নামের ভেতরে একটি নাম হচ্ছে সূরাতুস সাওম বা প্রশ্ন করা কিংবা কোনো কিছু চাওয়ার সূরা। বান্দা যখন একটি একটি আয়াত তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সমস্ত কথাগুলোর জবাব তিনি দিতে থাকেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ।